আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা Canva দিয়ে একটি ব্যানার ডিজাইন করবো এবং কি যেটাকে প্রিন্ট করা হবে। তো আমি যে ব্যানারটি ডিজাইন করবো সেটা হচ্ছে 5 ফুট বাই 3 ফুট আর কি, অর্থাৎ 60 বাই 34 ইঞ্চি বলতে পারি আমরা, ঠিক আছে। এর জন্য আমি ক্রিয়েট এ ডিজাইনে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমি কাস্টমে যাব। কাস্টম থেকে এখানে আমি 60 দিয়ে দিলাম, এখানে আমি 36 দিয়ে দিলাম। এই জায়গাতে আমি পিক্সেল না দিয়ে আমি ইন নেব, মানে ইঞ্চিতে নেব, ঠিক আছে। সরি, আমি আগে ইঞ্চিটা নেওয়া দরকার ছিল। এখানে আমরা 60 দিয়ে দিব, হোয়াইট চ্যাট, এবং কি এখানে দিব 36, ঠিক আছে। তাহলে আমাদের ডিজাইনটা 5 বাই 3 হবে আর কি, 5 বাই 3, 5 বাই 3 আমাদের সাইজটা হবে আর কি। ওকে, 5 ফুট বাই 3 ফুটের যে ডিজাইন এটা ব্যানারটা। তো আমি এখানে আমার আর্টবোর্ডটা নিয়ে নিলাম। এখান থেকে আমি আগে তথ্যগুলো নিয়ে যে আমার যে যে বিষয়গুলো লাগবে এখান থেকে আমি নিয়ে নিই। এই যে তথ্য আমাকে একটা দিয়েছে যে এরকম, তো এরকম যেটা সহজ মার্ক করা যাবে। তবে আমি দেখা যাক এটাকে আমি আমার মতো করে মেক করব। আমি একটা খসড়া করে নিয়েছি, আমি এটা এখান থেকে এটি একটু নিয়ে নিলাম, যেহেতু এই জিনিসটা একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা এখান থেকে আমি একটু ফন্টটাকে সিলেক্ট করে দিই। ফন্টটাকে সিলেক্ট করে দিলে আমার অনেক কাজ একটু সুবিধা হবে। ওকে, এটা এখানে আসলাম। দেন এখান থেকে আমার ওই যে এসব মিলিকন এটা নেই, যে আমি সবকিছু এখানে কপি করে রেখেছি। চাইলে আমি এটি ডক্সে নোট করতে পারতাম অথবা অন্য কোথাও নোট করতে পারতাম, বাট আমি নোট করে নিই অন্য কোথাও, জাস্ট ইয়েতে রেখে দিয়েছি। এটা এখানে থাকুক। এরপরে হচ্ছে আমাদের কি লাগবে, নবীন বরণ, এটা লাগবে। সদস্য সংগ্রহ চলছে, সদস্য সংগ্রহ চলছে,
দেখে দেখে রে লেখে দেখে রুমে
সদস্য সংগ্রহ চলছে, এটা খুব গুরুত্বপূর্ণ, গুরুত্ব দিব আমরা। তারপর হচ্ছে এখান থেকে স্থান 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 এবং কি আয়োজনে, আমি স্থান আয়োজনে দুইটা কপি করে নিয়ে নিচ্ছি।
লেখে এনজয় করছি তোমার নতুন।
একটু নয় হয়তো আসতে পারে, সরি ফর that. ওকে, ঠিক আছে, আমি তথ্যগুলো নিয়ে নিলাম। এখন এখান থেকে আমি ডিজাইনে শুরু করে দেবো। এটা যেন একটু ব্রেক, যেহেতু সদস্য সংগ্রহ চলছে এটার জন্য আমি দেখি কিছু ডিজাইন নিয়ে নিই, হ্যাঁ, কিছু ব্যাকগ্রাউন্ড নিয়ে নিই। এখান থেকে এখান থেকে ফটোতে যাব, এখান থেকে দেখি আমি কিছু এখান থেকে ব্যাকগ্রাউন্ড নেওয়ার চেষ্টা করি। আমি যদি এখান থেকে এটা সিলেক্ট করি, খারাপ না, এটা নেওয়া যায়, ঠিক আছে। অথবা আমি আর একটু যদি নিচের দিকে আসি, অথবা জাস্ট এখানে ব্যাকগ্রাউন্ড করলাম, আমি এটাকে কপি করলাম। ক্যানভাতে সবচেয়ে ভালো লাগে যে সহজে ডিজাইনটাকে কপি করা যায়। এখানে থাকুক, এটাকে কপি করে এদিকে আনলাম, আনার পর আমি দেখি এখান থেকে যদি এটা নিয়ে কাজ করি, না এগুলো একটু ডিজাইন, এটা নিয়েও দেখা যায়। হ্যাঁ, এটা এটা কিন্তু অনেকটা সুন্দর আছে। হ্যাঁ, এটাতে আয়োজনে ঠিক আছে, সুন্দর কাজ করা যাবে। ওকে ওকে ঠিক আছে। তারপর এটাকে একটু কপি করে আমি আর কয়েকটা ব্যাকগ্রাউন্ড দেখি এখান থেকে। এখান থেকে যদি আমি এটা যদি দেখি, ওকে ওকে ওকে, আমি এখান থেকে কিছু ব্যাকগ্রাউন্ড দেখলাম। আমি না হয় না এটা একটু দেখি, যেহেতু নবীন বরণ ও প্রবীণ বিদিন, হ্যাঁ এটা একটু সুন্দর লাগছে আমার কাছে, সবগুলো আমার কাছে ভালো লাগছে। দেখা যাক আমি এখন কোনটা নিই। ওকে, আমি আর বেশি ইয়ে করবো না। তারপর আচ্ছা আর একটু দেখি, হ্যাঁ পোস্টার ব্যাকগ্রাউন্ড দেখি, যদি আমি পোস্টার ব্যাকগ্রাউন্ড যদি এটা দেখি, এখান থেকে যদি এটা দেখি, এটাও সুন্দর হয়েছে। পোস্টার ব্যাকগ্রাউন্ড যদি দেখি, পোস্টার ব্যাকগ্রাউন্ড অথবা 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 এই যে এগুলো অনেক সুন্দর হয়েছে, এগুলো ব্যাকগ্রাউন্ড হিসেবে নেওয়া যায়। তো যাই হোক, আমি এখান থেকে এটা নিলাম, এই ব্যাকগ্রাউন্ডের মধ্যে আমি কাজ করি। ওকে, তো আমি এখান থেকে জিনিসটাকে বড় করে দিব, যেহেতু আমার ইয়া লাগবে। এটা হচ্ছে আমাদের স্লোগান। স্লোগান থেকে এখান থেকে আমাদের এই কথাটা বড় হবে। এখান থেকে আমি এটাকে স্ট্রোক দিয়ে দেব, আউটলাইন থেকে এখান থেকে স্ট্রোক দিয়ে দেবো, এখান থেকে স্ট্রোকটা আমি সাদা দিয়ে দিচ্ছি।
কি রে বন্ধু,
আর সদস্য সংগ্রহ চলছে, এই কথাটাকে আমি এখানে একটা ব্র্যাকেট দেওয়ার চেষ্টা করব।
ভালো আছো তো মিয়া?
আমি আরে ক্লিক করে সরাসরি রেক্টেঙ্গেল টুলটা নিয়ে আসলাম। এখান থেকে কালারটাকে আমি চেঞ্জ করে দেবো, কালারটাকে আমি একটু কালো দিলাম, রাউন্ডটাকে করে দিলাম, এখান থেকে আমি বর্ডার দিয়ে দিলাম এবং এই কালারটাকে আমি নন কালার দিয়ে দিলাম।
এই, তুই কি ভালো আছে ভাবি?
ঠিক আছে, তাহলে আমার একটা সুন্দর ইয়ে আসবে। এখান থেকে আমি এটাকে এখানে করলাম,
তেলটা নষ্ট হয়ে গেছে।
সদস্য সংগ্রহ চলছে, স্থান টুকিটাকি।
হ্যাঁ।
আমার কিন্তু দেখেন সুন্দর একটা প্রায় বলতে পারেন যে ডিজাইন হয়ে গেছে, এখানে আর ডিজাইন আদার্স তেমন কিছু নাই। হ্যাঁ, জাস্ট আপনি যদি ফন্টগুলোকে সুন্দর করে সাজান দেখবেন যে আপনার সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। এই ফন্ট একটা ডিজাইনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ভালো একটা ফন্ট, মানানসই যদি একটা ফন্ট সিলেক্ট করতে পারেন, যে কোনো ডিজাইনে দেখবেন ডিজাইনটা সুন্দর হয়ে যায়, ঠিক আছে। আয়োজন এভাবে দিলাম, যেহেতু আমাদের হিউজ পরিমাণ জায়গা আছে। এটা কপি করলাম, কপি করে এখান থেকে জাস্ট এখানে নিয়ে আনলাম। এখান থেকে আমি কালারটা যদি দিয়ে দিই, কালারটা যদি আমি এখান থেকে, আমাদের এই কালারটা সবচেয়ে বেশি চলে, বাট আমি এই কালারটা দিব না, আমি হেড করি। হ্যাঁ, আমি দেখি যে এটাকে অন্য কি কালার দেওয়া যায়। কালারটার মধ্যে আমি এখান থেকে এটা আমি বর্ডারটা আমি অফ করে দেবো, এখান থেকে আমি অপোসিটিটা কমিয়ে দেবো। হ্যাঁ, আমি আয়োজনের কথাটাকে ছোট করে দিব, আর আমি চাচ্ছি যে আয়োজন কথাটা এখানে থাকুক পরে, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথাটাকে আমি আরেকটু দেখি। আমি যদি এটা এখান থেকে এই অ্যালাইনমেন্টটা করে দিই, একটু কমাটা কেটে দিলাম, ভালো আসবে না, এটাই রাখলাম। আমাকে যে ডিজাইনটা উনি দিল আর কি, আমাকে দিল এই ডিজাইনটা। আমি এখান থেকে এটা নিয়ে এটা কাজ করছি। আমি এখান থেকে এটাকে কপি করে হচ্ছে এখানে আয়োজন কথাটার ভিতরে দিব।
এটাকে আমি একটা ডিজাইন করে, হ্যাঁ, এই কালার করে দিয়ে ব্যাকগ্রাউন্ড যদি আমি দিই, এখান থেকে আমি বর্ডারটাকে যদি তুলে দিই, এটাও ঠিক আছে, এটাও এটা সুন্দর হয়েছে। এটা এখান থেকে মিডলে ওকে, এবং টুকিটাকি 74 রেজিস্ট্রেশন শেষ তারিখ। ওকে, আমাদের যেহেতু এখানে এগুলোকে আমি একটু অ্যালাইনমেন্ট সেন্টার করে দিলাম, সেন্টার ঠিক আছে, ঠিক আছে। এটা একটু দেখি, এটা একটু এখান থেকে সেন্টার করে দিলাম, সেন্টার করে দিলাম। তারপর হচ্ছে এটাও সেন্টার, এরপরে এটাকে এটাও সেন্টার, ওকে, সব কিছু সেন্টার করে দিলাম, মেরে দিলাম, ঠিক আছে। আমি লোগোটা ইউজ করি, আমার হাতে তার লোগো এটা দিয়েছে, তো এটা বোঝা যাচ্ছে না। এখন আমি এখান থেকে কীভাবে লোগো নেব, ওই জায়গা থেকে আমাকে লোগোটা যেহেতু নিতে হবে, সো আমি এখান থেকে নিয়ে নিলাম, এখানে রেখে দিলাম। এখন বোঝা যাক বা না যাক, এটা তো আমার করা কিছু নাই। উনি আমাকে লোগো দিতে পারে নাই, যার কাজ উনি আমাকে লোগো দিতে পারে না সঠিকটা। আমি অনলাইন খোঁজ করলাম, পাইনি। সুতরাং আমি যেটা পাইছি ওইটা দিয়ে আমাকে কাজ করতে হবে, যেহেতু আমি এটা দিয়ে কাজ করে দিচ্ছি। তো বোঝা যাচ্ছে না, তারপরে যেহেতু দেওয়া লাগবে বলছে এই জন্য দিয়ে দিলাম। আর তাতে হয়তো এখনো লোগো মেক করা নাই প্রফেশনাল হয়তো। ওকে, এটা এখান থেকে দিলাম। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লোগো এটা আমার কাছে অলরেডি আছে। রাবির লোগো, রাবির লোগো, রাবির লোগো, এই যে। সুতরাং এটাকে আমি এটা এখান থেকে দিয়ে বসিয়ে দিই। এটাকে আমি কপি করলাম, কপি করলে এটা সাইজটা নিয়ে ঝামেলা করবো না, এই জন্য একটু বসিয়ে দিলাম, এটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। নির্দিষ্ট পরিমাণ দূরত্ব রাখি, আমি দূরত্বটা একটু যদি মাপ দিই, না এটা না, রেক্টেঙ্গেল শুধু আরে ক্লিক করলে হবে, হ্যাঁ, আপনার আরটা সিলেক্ট করলে এটা চলে আসবে, রেক্টেঙ্গেলটা চলে আসবে। এটা ঠিক আছে, এখান থেকে ঠিক আছে।
তাহলে এটা আরো দিকে দিলাম। ওকে, এটাও এখানে ঠিক আছে। আর এখানে উপরে একটু উঠিয়ে দিলাম, এখানে উঠিয়ে দিলাম, এখানেও আমি এটাও উপরটা উঠে চেক করে নিই। ঠিক আছে, এই সবগুলো সিলেক্ট করলাম, একটু নিচে নামিয়ে দিচ্ছি। এই যে এই কথাটা একটু বড় করে দিলাম। এখান থেকে ফন্ট রেখে আমি ফন্টটা একটু চেঞ্জ করে দেবো। হ্যাঁ, ফন্টটা আমি চেঞ্জ করে দেবো। আমি এখান থেকে এটা দেওয়া যেত। এখান থেকে ইফেক্টে যাব, ইফেক্টে গিয়ে আমি এখান থেকে না এটাও না, আউটলাইনটা দিই, এখান থেকে লোগোর আউটলাইনটা দিই, অর্থাৎ এই কালারটাই দিলাম, বাড়তি কিছু দিলাম না। বেশি কালার ইউজ করলে আবার ডিজাইন সুন্দর হয় না, উল্টা নষ্ট হয়ে যায়। এখান থেকে আমি আর যেহেতু সংগ্রহ কথাটা চলছে, এই জায়গাটাকে আমি একটু ইয়া করি, এটাকে লাল দিচ্ছি। এখান থেকে এই জায়গাটাকে আউটলাইনটা সাদা দিব না কালো দিব, হ্যাঁ কালো দেওয়াটা ভালো লাগছে মনে হচ্ছে। কালোটা থাকুক। ওকে, প্রায় ডিজাইন হয়ে গেছে, এটা নিয়ে আর কোনো নিয়ে নেই, বাড়াবাড়ি নেই, অথবা আর কিছু করার নেই। তো কেটে তারপর আমি যদি এটার মধ্যে অন্য কিছু দেখি, আমি যদি এটার মধ্যে এই যে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিলাম, যদি আমি ব্যাকগ্রাউন্ডটাকে টাচ করে এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দেখি, দেখেন এটা তো কিন্তু সুন্দর ফুটেছে, মানে ফুটছে না, সবগুলোতে ফুটবে আশা রাখি। আমি যদি এখানে নিয়ে, যাই হোক আমি এটা এখান থেকে কপি, এটাকে কপি করে নিই, এটাকে কপি করে দেন আমি এই জায়গাতে মধ্যে এটা রাখি, দিয়ে এখান থেকে আমি নিয়ে নিলাম, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এছাড়া এই যে এটার কথা যদি বলি, আমি এখান থেকে কপি করলাম, কপি করে এটাকে বড় করলাম, এটা করলে এখানে রেখে দিলাম যে এখানে কিন্তু সুন্দর হয়েছে। হ্যাঁ, আমি জাস্ট এটাকে এখানে এটাকে উঠে দিব, এই যে ব্যাকগ্রাউন্ডটা ওটাকে উঠে দিব, এখান থেকে ডিলিট করে দিলাম, এই কথাটা এখান থেকে উঠিয়ে দিলাম।
আয়োজন কথাটা দেখুন, এখান থেকে যদি আমি জাস্ট কালারটাকে যদি আমি সাদা করে দিই, এবং কি এখান থেকে যদি ইফেক্টটা থেকে যদি আমি তাকে আউটলাইন থেকে যদি ইফেক্টটা তাকে এখানে কালো করে দিই, চলে আসছে তো আমার আয়োজন কথাটা চলে সুন্দর চলে আসছে। ওকে, ঠিক আছে, এখানেও একটা সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। যাক, আমি এই তিনটা দিব, উনি যেটা পছন্দ করেন আর কি, এটা এটা এটা, আর একটা কথা, আরেকটা কথা, আরেকটা কথা, এই যে এটা আমার কাছে এটাই লাগছে। ওকে ওকে, ঠিক আছে, আজকে পর্যন্ত সকল ভালো থাকবেন। এখন কথা হলো আরেকটা বিষয়, যে এখন কথা হলো এটা তো আমি করলাম, তো আমি এখন এটা কীভাবে আমি জেপিজি করলে তো পিএনজি করলে তো আমার এটা ফেটে যাবে, আমি কি করবো? আমি আপনাদেরকে এখান থেকে শেয়ারে ক্লিক করার পরে আপনার ডাউনলোডে করার পর ডাউনলোড থেকে এখান থেকে পিডিএফ এটা দিবেন, বেস্ট ফর প্রিন্টিং। কোথায় দিবেন? পিডিএফ প্রিন্টিং, এটা না, এটা বেস্ট ফর প্রিন্টিং। এটাতে দেওয়ার পরে যখন আপনি প্রিন্ট করবেন তখন আপনার ডিজাইন এখান থেকে যেমন আমি জাস্ট কারেক্টার ইয়ে করে দিলাম, করে যখন আপনি প্রিন্ট করবেন, এখন দেখেন আবার এই কালার প্রোফাইলটাও কিন্তু আপনার এখানে RGB আছে। আপনারা চাইলে এটা এই জায়গাতে, আর যদি আপনাদের প্রিমিয়াম থাকে আর কি, সেক্ষেত্রে আপনারা CMYK কে নিতে পারেন, CMYK কিন্তু প্রফেশনাল জন্য বেস্ট প্রফেশনাল প্রিন্টিং। তো আমি এটা নিয়ে নিলাম, আবার নেওয়ার পর আমি এখান থেকে ডাউনলোড ক্লিক করলেও হয়ে যাবে। অথবা এটা যদি আপনারা দেখেন যে হ্যাঁ ইলাস্ট্রেটরে কনভার্ট করতে, আপনারা SVC টা নিতে পারেন। হ্যাঁ, বেস্ট ডিজাইন এইটাতে যখন ক্লিক করবেন করে নেবেন, এটা আপাতত আপনার কি বলা হয় ইয়ে ছাড়া হবে না, ফ্লো ছাড়া হবে না। তখন দেখবেন যে না আপনার এটা ইলাস্ট্রেটরের মধ্যে নিয়ে আর কাজ করতে পারবেন, আর এডিট করতে পারবেন, আর চাইলে যা ইচ্ছা করতে পারবেন, সমস্যা নেই। তো যাই হোক, আমি এখান থেকে বেস্ট পিডিএফ দিব, দেওয়ার পরে এখান থেকে আমি কালারটা এটা দিয়ে দিলাম, এতে করে কালার সমস্যা হবে না। এরপর এখন যেহেতু আমাদের ইয়ার প্রিন্টিং কি বলা, এটা তো যেহেতু ব্যানার, তাই না, তো ব্যানারের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি আমরা RGB দিলেও কোনো প্রবলেম আমাদের নেই, একটা বেশি একটা। ওকে, তো ঠিক আছে, আমি এখান থেকে তারপরে CMYK colour দিলাম, এরপর ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোড হয়ে যাচ্ছে, ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো ঠিক আছে, দেখবেন এটা যদি ডাউনলোড হয়ে যায়, এটা ভালো একটা কোয়ালিটি ডাউনলোড হবে, এবং কি এটা নিয়ে জাস্ট দোকানের কাছে দিয়ে দিবেন, এটা জিমেলে পাঠিয়ে দেন অথবা ফ্রেন্ড অ্যাপের মাধ্যমে নিয়ে যান, আদারওয়াইজ অন্য যেভাবে নিয়ে যান না কেন, আপনি ওখানে নিয়ে দিলে এটা প্রিন্ট করে দিবে তারা সহজে। আমি এটা একটু ওপেন করে যদি দেখা যায়, এটা হয়তো আপনারা দেখছেন না, এই যে ওপেন হচ্ছে এটা আপনারা দেখবেন না, আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, এখন দেখবেন, এই দেখুন, দেখুন, দেখবেন, এই দেখেন এটা পিডিএফ ডাউনলোড হয়েছে। পিডিএফ ডাউনলোড হলে আপনি দেখেন এটা ফেটে যাবে না, এটা ফেটে যাবে না। দেখেন এটা যতই আমরা বড় করি না কেন, হ্যাঁ, এটা এই যে লেখাগুলো ফাটবে না, এই লেখাগুলো ফাটবে না। আর এক্ষেত্রে ডিজাইনের কোনো গুণগত মান কোনো কিছু ইয়ে হবে না, সব ঠিক থাকবে। হ্যাঁ, সব ঠিক থাকবে, সব ঠিক থাকবে, যেভাবে আছে সব ঠিক থাকবে। ওকে, তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।